নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে আর একটা নতুন দিনের সকাল। এই সকালটা খুব ভালো লাগে, পুরো মাইন্ড ফ্রেশ, মনের মধ্যে কিচ্ছু না, একদম শান্ত মন, কাজ করার জন্য প্রচুর ইচ্ছা শক্তি। এটা শুধু আমার ক্ষেত্রে না, আমার মনে হয় সবার ক্ষেত্রে। কেন কি রাত্রেবেলা ঘুমের থেকে ওঠার পরে একটা নতুন সকাল আমরা দেখতে পাই। এই সকালটাকে আমরা সবাই যদি ভালোভাবে মেনে চলি, মানে সকাল থেকেই যদি ভালো চিন্তাভাবনা রাখি, তাহলে কিন্তু আমাদের পুরো দিনটা অবশ্যই ভালো যাবে। ওই জন্য সকালবেলাকে কী করে সবসময় ভালো রাখতে হয় আমি কিন্তু জানি। আমি সকালবেলা কোনো সময় মানে খুব দরকার না পড়লে আমি কোনো সময় ফোন তুলি না। কেন কি বন্ধুরা, ফোনে অনেক সময় ভালো কথা হতে পারে, খারাপ কথা হতে পারে। আর আমার বাড়ির থেকেও সেরকম একটা সকালবেলার দিকে কেউই ফোন করে না, বন্ধুবান্ধবদের সাথে সেরকম কোনো সকালে আমার কথা নেই। মোট কথা ফোনের সুইচটা সকালবেলার দিকে মোটামুটি বন্ধ থাকারই মতো। সে যাই হোক, খুব একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে দিলাম, যেটা আমার একদমই ব্যক্তিগত। যাই হোক, নিজের সকালকে ভালো করার খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে কিন্তু আর এখন যোগা করব না, কেন কি আজকে ওয়াকিং করতে গেছিলাম, অনেকটা হেঁটেছি, ওই জন্য আজকে যোগা করার মানসিকতাটা নেই, অতটা আমি করতে পারি না। নিজের শরীর বুঝে তো করবো, সে যে যাই বলুক না কেন। ওই জন্য ঘরের মধ্যে সে একটু হাঁটাচলা এদিকে পায়চারি করলাম, এবার আমার নিজের কাজে কিন্তু লেগে পড়ছি। আজকে আর শরীর দিচ্ছিল না যোগা করার মতন, কেন কি যে কোনো কিছু করতে গেলে একটা মন মানসিকতার দরকার। বেশ খানিকটা আলু নিচ্ছি আর পেঁয়াজ ছেটে ছেটে নিচ্ছি। বর্ষাকাল তো, এক গাদা আলু নিয়ে এসছে আমার কর্তামশাই। এখানে 4 থেকে 5 কিলো আলু আছে। তো প্রায় আলুর গায়ে কেমন একটা শিরা শিরা উঠে গেছে। কি আর করবো বলো, আলু এখানে কিন্তু খুব দামি, কেন কি আলু চাষ কিন্তু নাসিকে হয় না। আজকে সকালবেলার থেকে ভেবেই পাচ্ছিলাম না কী রান্না করব, কী রান্না করব। তো হঠাৎ করে মাথায় আমার একটা খুব সুন্দর একটা মারাঠি স্টাইলের রান্নাটা আসলো, সেটা হলো সয়াবিন মশলা। সয়াবিন মশলা মনে হয় বাঙালিরা সেরকম একটা খেতে তোমরা জানো না, কারণ কি নামও তোমরা শুনোনি। এটা আমি কিন্তু নাসিকে এসে শিখেছি, কী করে করতে হয় তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর তার সাথে সাথে বানাবো ডিম ভেঙে ঝোল। এটা তো নর্মাল আমরা সবাই ঘরে করি। তা মোটামুটি এখানে আমি 5টা ডিম নিলাম, সবকটা ডিমই কিন্তু ভাঙবো, ভেঙে একটু নুন দিয়ে ফাটিয়ে সেটাকে কিন্তু ভেজে আমি আলু দিয়ে একটু ঝোল করব। তা এক একটা পাত্রের মধ্যে আমি দুটো করে ডিম নিচ্ছি। এক একটা করে ডিম কী আর ভাঙবো, ওই জন্য দুটো ডিম একসাথে নিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে সেটাকে ভাজবো।
প্রতিদিনকার মতো আজও কিন্তু আমি দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটি যে দিদিভাইটা লিখেছে, মিতার ডেলি লাইফস্টাইল ব্লগ। দিদিভাই লিখেছে, আমার বাচ্চাটাও, মানে ওনার ছেলে, বলে আমার ছেলেও যখন স্কুল থেকে আসতো আমিও কিন্তু প্রতিদিন টিফিন চেক করতাম। এটা না আমার একটা হ্যাবিট কিন্তু। কেন কি কালকে আমি যে ভিডিওটা ছেড়েছিলাম ওখানে জিজ্ঞাসা করেছিলাম কে কে বাচ্চাদের টিফিন বক্স চেক করে, তা একটা কমেন্টস তো অলরেডি চলে এসেছে। আর দ্বিতীয় কমেন্টসটি আরও ইন্টারেস্টিং। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে সীমা চক্রবর্তী দিদিভাই। দিদিভাই লিখেছে, বাঁধাকপি করলে, ঘর পরিষ্কার করলে, গোছাগুছি করলে, বাসন মাজলে, পুজো করলে, মেয়ে স্কুল থেকে আসলো টিফিন চেক করলে, পুরোটাই খুব সুন্দরভাবে করেছো। দিদিভাই তুমি যে এত সুন্দর করে আমার ভিডিওটা দেখেছো, তার সাথে সাথে এত সুন্দর পুরো একদম পার্ট বাই পার্ট করে তুমি একদম সুন্দর করে কমেন্টস করেছো, তার জন্য কিন্তু সমস্ত বন্ধুদেরই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আমার ভিডিও দেখে কমেন্টস করেছে সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যারা ভিডিও দেখেছে তাদেরকেও অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর এই দেখো, এটা হলো সয়াবিন ভুজি, দারুণ লাগে কিন্তু খেতে। কিন্তু যখন আমি একদম ফাইনাল টাচ দেবো ওর মধ্যে কিন্তু আর একটু তেল দেবো, দারুণ লাগে রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে না। আর এই যে মশলা পেস্ট করেছিলাম, বাকি অনেকটা মশলা কিন্তু আছে, আমি ইচ্ছা করে বেশি করে করেছি, ওটাকে আমি ফ্রিজে তুলে রাখবো। কেন কি সবসময় অল্প অল্প মশলা পেস্ট করা সম্ভব হয় না, ওই জন্য যখনই করি একটু বেশি করে করি, আর বাকি অংশটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। কালকের দিন আমার হয়ে যাবে, তাহলে আর কালকে আমার আর কষ্ট করতে হবে না। এরকম বুঝে শুনে করি বলে সময়টা কিন্তু আমি অনেকটা হাতে পাই। অনেকে ভাবে যে আমি এত সময় কি করে পাই, একটু বুঝে শুনে করি কাজ। কেন কি আজকে যদি একটা কাজ করি সেটাকে কালকের জন্য ভেবে কিন্তু আমি করি, যে আজকেও করব কালকেও করব, সেই হিসেবে আমি কিন্তু করি না। আর এই দেখো এখন বসাবো কুকারে আতপ চাল, কেন কি আজকে না সিদ্ধ চাল করতে ইচ্ছা করছে না, ওই জন্য নিলাম এখানে 1.5 গ্লাস মতন আতপ চাল, ছোট্ট গ্লাস, মানে আমাদের তিনজনের হয়ে যাবে সেই হিসেবে দুপুরের চালটা। আর রাতে দেখি কি করা যায়, রাতেরটা রাতে হিসাব করব। রান্নাবান্না চলছে, তার সাথে সাথে কিন্তু প্যারালালে অন্য অন্য কাজবাজগুলোও চলছে। আমি কিন্তু একটার সাথে অনেকগুলো কাজ করি, একটা কাজের জন্য কিন্তু আমি বসে থাকি না যে একটা কাজ কখন শেষ হবে তারপর আমি অন্য কাজ করব, তা কিন্তু না, তাহলে তো দিনও পুরো দিন কম পড়ে যাবে। ওই জন্য যদি প্যারালালে কাজ করি সময়টা অনেকটা বাঁচে। আর সবথেকে বড় কথা, নিজের কাজকে নিজেকে বুঝে করতে হয়, কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব, ওটা কিন্তু আমি একটা নির্দিষ্ট শিডিউলের মধ্যে রাখি। ওই জন্য বুঝে শুনে কাজ করি বলে আমার হাতে কিন্তু বেশ খানিকটা সময় বাঁচে। জামা কাপড়গুলো বাইরে ছিল, ওইগুলো ঝটপট ভাঁজ করে আমি রেখে দিলাম আলমারিতে। আমার আলমারি আলাদা, বাচ্চাদের আলমারি আলাদা। বাচ্চাদের আলমারি জামা কাপড় কোনো সময় আমি ঠিক রাখতে পারি না, কারণ কি ওরা তো একটা বের করতে গিয়ে আরও 4-5টা ফেলে। ওই জন্য ছোটো মানুষ থাকুক, যতক্ষণ পারি করি, যখন না পারি ওরকম দলা করাই থাকে, কিছু আর করার নেই। আর আজকে যেহেতু বিছানার চাদর পাল্টানোর দিন, ওই জন্য চলে আসলাম বিছানার চাদর একটা কাঁচা ধোয়া চাদর নিয়ে এসে। কেন কি সপ্তাহে আমি একদিন একদিন করে দুই ঘরেরই কিন্তু বিছানার চাদর পাল্টাই। আজকে এই ঘরে বিছানার চাদর পাল্টানোর দিন, সেটা কিন্তু আজকে ওই জন্য নিয়ে আসলাম ঝটপট করে। কেমন লাগছে চাদরটা কমেন্টসে জানিও, কেন কি এটা কিন্তু এখানকার না, কলকাতার চাদর। আমি যখনই বাড়ি যাই বেশ দুটো তিনটে কিংবা চারটে কিন্তু বিছানার চাদর আমি ওখান থেকে নিয়ে আসি।
আজ কী কী রান্না করলাম তার মেনুটি কিন্তু এখন দেখাবো না, সবার লাস্টে জানতেই পেরে যাবে। এবার আমার পালা হলো আরাম করে চা খাওয়ার। আমি কিন্তু অফ ক্যামেরা আধা কাপ চা একবার খেয়েছিলাম, কিন্তু চাটা এত ঠান্ডা তখন ভাবলাম যে না, ওটাকে আর গরম করবো না, পরে তো আমি আবার আধা কাপ খাবো, তখনই ভালো করে আরাম করে বসে খাবো। ওই জন্য বাইরে বসে চাটা খাচ্ছি। হালকা হালকা কিন্তু রিমঝিম বৃষ্টি পড়েই চলেছে। কী অবস্থা যে নাসিকে, সেটা আর তোমাদের কী আর বোঝাবো। এত পরিমাণে বৃষ্টি আজ পর্যন্ত কিন্তু নাসিকে হয়নি, এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই সকালবেলা কিন্তু আমি উঠি, কিন্তু যখন উঠি একদম ফ্রেশ মাইন্ডে, একদম মনে হয় আমি যদি যা কাজ দেবে তাই আমি করে নিতে পারবো। আর এটাই কিন্তু বাস্তব, কেন কি তখন তো একদম পুরো মন মানসিকতা পুরো ফ্রি, শুধু ভাবি যে ঝটপট করে কতক্ষণের মধ্যে আমার কাজগুলোকে শান্ত মাথায় আমি করে নিতে পারবো। কেন কি বেলা যত বাড়ে দায়িত্ব তত বেড়ে যায়। এখন বাচ্চা কাচ্চা ঘরে নেই, ঝুপঝাপ করে কিন্তু কাজবাজ করে নিচ্ছি। একটু পরেই আসবে আমার ছোটো মেয়ে, তারপরে আসবে বড় মেয়ে, তখন কিন্তু কাজের শিডিউলটা অন্য রকমের হয়ে যায়। সারাদিন ভোর ছোটো কাজ, বড় কাজ, মাঝারি কাজ, কত ধরনের কাজ থাকে, টুকটাক করে কিন্তু সারাদিন আমি কিছু না কিছু করি। কেন কি আমি কাজের মধ্যে থাকতে ভালোবাসি। একটা কথা আছে না, খালি মাথা শয়তানের বাসা, একদম কিন্তু বাস্তব। ওই জন্য আমি যদি নিজেকে বিজি রাখতে পারি, আমি নিজেকে ধন্য ভাবি। কটা মানুষ নিজেকে বিজি রাখতে পারে বলো? ওই জন্য আমি সবসময় কিছু না কিছু করার চেষ্টা করি। ভাবি যে কাজের মধ্যে থাকবো, মন মানসিকতা অনেক ভালো হবে। ওই জন্য নিজের ঘর বাড়িকে সবসময় নিজের থেকেও ভালো সুন্দর করে রাখার চেষ্টা করি। পরিপাটি করে থাকতে কে না পছন্দ করে। ওই জন্য দেখবে আমার ঘর বাড়ি আমি যতটুকু করি সবসময় সাফ সুতরা করে রাখি, যেন দেখলে মনে হয় যে হ্যাঁ কিছু একটা করেছি, সুন্দর করে করেছি, যাতে তার মধ্যে একটুও মানে নোংরা ভাব দেখা না যায়। যখন যেটুকুনি পারি সেটুকুনি তো কাজ করি, তার সাথে সাথে যেগুলো দরকার না অনেক সময় সেইগুলোও করি। ভাবি কালকের জন্য কেন রাখবো, আজকেই করে ফেলি। কাল বলে কোনো কাজ রাখতে নেই, যতটুকু পারি ততটুকু করে রাখি। এমন না যে সারাদিন বসে বসে কাজ করি, তা কিন্তু না। কিন্তু যতটুকু সময় আছে সেই সময়ের মধ্যে যতটা সম্ভব কাজ কিন্তু আমি এগিয়ে রেখে দিই, যাতে আমার কালকে অসুবিধা না হয়। সমস্ত কাজ বাজ শেষ, বাকি রইল বাসন মাজা। এই জন্য দেখতে পাচ্ছ বাসন মাজার আগে আমি কিন্তু গ্যাসের সিলাপ, গ্যাসের চুলা সব কিন্তু আগে পরিষ্কার করি, তারপরে বাসনটা মাজি। বাসন মাজার পর্ব শেষ। তারপরে ভাবলাম এই ঘরে সোফাটাকে, সিঙ্গেল সোফা অনেক দিন ধরে করবো করবো পরিষ্কার, টাইম হয়ে পাচ্ছিল না। আজকে চলে এসেছি আগে সোফাটা পরিষ্কার করতে। এই ছোট ছোট জিনিসগুলো হঠাৎ হঠাৎ করেই কিন্তু চোখে পড়ে, আর এটা ভেতরের ঘরের তো ওই জন্য ভুলে যাই। কিন্তু আজ কিন্তু আমি মনে করে এসে গেছি সোফাটাকে ভালো করে পরিষ্কার করতে।
সেই সকালবেলার থেকে কিছু না কিছু কিছু না কিছু করি, বেশ ভালো লাগে আমার। সব থেকে বেশি ভালো লাগে সকালবেলা যত তাড়াতাড়ি উঠে আমি তাড়াতাড়ি ঝটপট করে কাজকর্ম করে ফেলতে পারি, আমার খুব ভালো লাগে। তারপরে অঢেল টাইম নিজের জন্য, কিন্তু তারপরে আমি যথেষ্ট টাইম পাই, তখন আমি অনেক কাজ কিন্তু করে থাকি অফ ক্যামেরাতে। যাই হোক বন্ধুরা, এই সোফাটা পরিষ্কার করবো ভাবলাম, ঝটপট কিন্তু পরিষ্কার হয়ে গেল। তারপর আরাম করে বসলাম পেপার পড়তে, কিছুক্ষণ পেপার পড়বো, আর আমার কাজ নেই, এবার একটু আরাম। তা আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর এই দেখো আজকের মেনুতে কি কি আছে। আজ এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।